বিরিয়ানি খাওয়ার বাহানায় Barrackpore এর গুরুত্বপূর্ণ বেশ কিছু জায়গায় নজরদারি চালিয়েছেন Jyoti Malhotra. আর এই চাঞ্চল্যকর দাবি করেছেন Barrackpore এর প্রাক্তন সাংসদ Arjun Singh. এ বিষয়ে তাই Supreme Court এর দ্বারস্থ হবেন Arjun Singh বলেও জানান তিনি।
আমি তো দেখুন, ভোট থেকে বেশি আছে এই যে লোক আছে, এরা সব স্লিপার সেল আছে। ও নওশাদ কাউন্সিলর যে ষোলো নম্বর ওয়ার্ডে Barrackpore এ, এ সব স্লিপার সেলে কাজ করে। এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে, ওখানে ভোটার কার্ড, রেশন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে। এরা সব এদের স্পাই আছে, সব সিস্টেমের মধ্যে আছে। এরা রেশন কার্ড, ভোটার কার্ড, এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড, রেশন কার্ড, তারপরে একটা পয়সার লেনদেন আছে। এরা এইসব তৈরি করছে, করে এইসব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে। আসুন, বসুন, দেখুন। একদিকে Supreme Court মামলা করতে গেছিল কিছু দেশ বিরোধী লোকেরা, সেখানে Supreme Court স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে? তাহলে Supreme Court কে আমি আবেদন করব, আমি একটা চিঠিও লিখবো চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই, রাজ্য সরকারের মধ্যে নিজেই ইনভলভ আছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে লোক এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে, এসআর কার্ড হয়ে যাবে, রেশন কার্ড, এটাকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া।
বিরিয়ানি খাওয়ার নাম করে শুধু কলকাতাতেই নয়, কলকাতার পাশাপাশি শহরতলিতেও ঢুঁ মেরেছিলেন পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ধৃত হরিয়ানার ইউটিউবার Jyoti Malhotra. Park Circus এর Arsalan ছাড়াও Barrackpore এর বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে এসেছেন Jyoti Malhotra, এমনটাই জানান অর্জুন। ইতিমধ্যেই ইউটিউবারের একাধিক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জ্যোতিকে বিরিয়ানির দোকানগুলিতে নিয়েছিলেন বাংলার YouTuber Soumit Bhattacharya. দেশের সবথেকে পুরনো সেনা ক্যান্টনমেন্ট এই Barrackpore এ। তাছাড়াও Barrackpore এ রয়েছে Air Force station, কাছে পিঠেই পলতা HAL থেকে শুরু করে ইছাপুর রাইফেল এবং মেটাল কারখানা। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Barrackpore এর প্রাক্তন সাংসদ Arjun Singh বিস্ফোরক দাবি করেন।
তাহলে বিরিয়ানিটা একটা খাবার, একটা বাহানা। ওখান থেকে Barrackpore ক্যান্টনমেন্ট এলাকা আসছে কে না, ইংরেজ জামানা থেকে, ব্রিটিশ আমল থেকে ক্যান্টনমেন্ট জায়গা। ক্যান্টনমেন্টে এয়ারবেসও আছে, আপনি Ichapur rifle factory, metal factory, যেখানে তোপের এ লোহা তৈরি হয়, বমের খোল তৈরি হয়, পলতাতে HAL আছে, সবটাই তো Barrackpore এর মধ্যে আছে। এইগুলো সবই নিশ্চয়ই তুলে নিয়ে গেছে, তথ্য সংগ্রহ করেছে, কিভাবে আসতে হবে, কিভাবে যেতে হবে, কোন রাস্তা দিয়ে আসতে হবে।
তথ্য সংগ্রহ করি।
পাক গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেফতার জ্যোতি মালহোত্রার বিষয়ে নানা তথ্য উঠে আসছে, যা যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে দেশের নিরাপত্তা নিয়ে। এখন দেখার এই পরিস্থিতিতে নিরাপত্তা ব্যবস্থা কতটা আঁটোসাঁটো করা সম্ভব হয়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।